হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একদম নতুন একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। তো তোমরা রেসিপিটা দেখে বুঝতেই পেরেছো। তো আজকে আমি তিল দিয়ে একটা রেসিপি বানাবো। তো পুরো ভিডিওটা দেখবে না স্কিপ করে। যদি তোমরা এই রেসিপিটা আগে না ট্রাই করে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও, আর যদি ট্রাই করে থাকো তাহলেও কমেন্টে জানো। আশা করি তোমরা কেউ এর আগে ট্রাই করোনি। তো পুরো ভিডিওটা দেখবে, একদম নতুন একটা রেসিপি। তো আমি এখানে যেই তিল আমরা খাই ওই তিলই নিয়েছি। তিলটা আমি মোট 4 চামচ এখানে ইউজ করব। তোমাদের কাছে যদি ফ্রেশ সাদা তিল থাকে ওটাও নিতে পারো। তো এটা কালো ছিল, এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেই জন্য একটু এরকম লাগছে তিলটা। তিলটা আমি ভালো করে শিলে বেটে নিয়েছি একটু জল দিয়ে। তো আমি দুটো ঝিঙে নিয়েছি, দুটো আলু নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি। এবার কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেব আর ফোড়নে কালো জিরে দেব। তারপর পেঁয়াজটা দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, লাল লাল করে। তো বন্ধুরা, তোমরা যদি রেসিপিটা না ট্রাই করে থাকো একবার ট্রাই করো, একদম নতুন একটা রেসিপি আর খেতে কিন্তু খুব ভালো হয়। না ট্রাই করলে তোমরা বুঝতেই পারবে না বা বিশ্বাসও করতে পারবে না যে কতটা ভালো হয় রেসিপিটা। তোমরা তো পোস্ত সবাই খেয়েছো, তো একবার এরকম তিলটা ঝিঙে দিয়ে আলুদের ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলুটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুনটা দিয়ে দেবো। তো পরিমাণটা তোমরা দেখে নেবে। আমি কিন্তু একদম অল্প পরিমাণ এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, বেশি কিন্তু একদম ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে তরকারিটা। দেখছো আমি একদম অল্প পরিমাণ ব্যবহার করেছি, মানে 1 চামচও দিইনি, আমি আধ চামচেরও কম দিয়েছি। এবার আমি এক টমেটো কুচিটা আর তেজপাতাটা দিয়ে দেব। এবার বেটে রাখা তিলটা আমি দিয়ে দেব। এই বাটিটা ধুয়ে আমি অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে আলুটাকে আমি এখানে 1-2 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। একটু তেল মতন ছেড়ে দিলে তারপর আমি এখানে কেটে ধুয়ে রাখা ঝিঙেটা অ্যাড করে দেব। দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ঝিঙেটা অ্যাড করে দিয়ে ফের এখানে আমি 2-3 মিনিট কিন্তু কষিয়ে নেব। তিলের একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো। খুব পরিমাণে কিন্তু আমি জল এখানে ব্যবহার করিনি, তোমরা দেখেই বুঝতে পারছো আমি কতটা কম পরিমাণে জল ব্যবহার করেছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি লো ফ্লেমে এটাকে 5 মিনিট রান্না করে নেব। তো 5 মিনিট পর খুলে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো রান্নাটা একদম হয়ে এসছে। এবার আমি ওপর দিক থেকে একটা চেরা কাঁচা লঙ্কা আমি ওপর দিক থেকে দিয়ে দেবো। তোমরা চাইলে দুটোও দিতে পারো। তো বেশি ঝাল কিন্তু ভালো লাগে না রেসিপিটায়, সেই জন্য আমি একটাই দিয়েছি। চামচ আমি সর্ষে তেল ওপর দিক দিয়ে ছড়িয়ে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে ঝিঙে দিয়ে আলু দিয়ে আর তিল দিয়ে রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর না খেলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে কতটাই ভালো হয় রেসিপিটা। তোমরা তো পোস্ত রান্না সবাই খেয়েছো, একবার এরকম ভাবে তিল দিয়ে রান্না করে দেখো আর আমার কমেন্টে জানিও যে কতটা ভালো হয়েছিল রেসিপিটা। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে বন্ধুরা।
রেসিপিটা বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা।
বাই বন্ধুরা।